Hello everyone, welcome to my channel. আবারও চলে এসেছি একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমি শেয়ার করব শিবরাত্রির দিনের ভিডিও। শিবরাত্রির দিন সকাল থেকে আমি ফাস্টিং ছিলাম, তারপরে শিবের মাথায় জল ঢেলে আমি আগে ঘরের পুজো সেরে নিয়েছি। ঘরের পুজো করার পরে আমরা চলে এসেছি আমাদের সোসাইটির মন্দিরে। আমি এবং সঙ্গীতা আমরা দুজনেই কিন্তু একসাথে এসেছি। আর মন্দিরেও কিন্তু আমাদের পুজো হয়ে গেছে। আর আমরা যেহেতু দুজনই ছিলাম, আর কেউ ছিল না, তার জন্য আমরা ভিডিও করতে পারিনি। আর পুজো হওয়ার পরে আমি এখন এই ভিডিওটা আপনাদের জন্য করছি। আর দেখুন, এখানে কিন্তু বেশ ভিড় হয়ে গেছে। আর আমরা যখন এসেছি তখন কিন্তু মাত্র দু চারজনই ছিল। আমরা খুব শান্তি করে পুজোটা আজকে দিয়েছি। পুজো দেওয়ার পরে আমরা ধূপ এবং মোমবাতি আমরা বাইরে জ্বালিয়ে দিয়েছি। মন্দিরের ভেতরে ধূপ এবং দীপ জ্বালানো নিষেধ, তার জন্য আমরা বাইরে থেকে ধূপ এবং দীপ জ্বালিয়ে আমরা কিন্তু ভগবানকে আরতিও করে নিয়েছি। আর দেখুন, এখন কিন্তু ধীরে ধীরে ভিড় বাড়তে শুরু করেছে। আমাদের মন্দিরের পুরোহিত যারা যারা পুষ্পাঞ্জলি দিতে ইচ্ছুক তাদের পুষ্পাঞ্জলি দিয়ে যাচ্ছেন। আর এই যে দেখুন, এদিকে কিন্তু ভিড় ধীরে ধীরে বাড়তে শুরু করেছে। এখন যেহেতু একদম সন্ধে হয়ে গেছে, সকলে কিন্তু পৌঁছে গেছে মন্দিরে। আর দুদিক দিয়েই কিন্তু বাবার পুজো হচ্ছে।
হয়ে গেল তো? হ্যাঁ, তো দেখুন না, মহাআরতি হয়ে গেছে। 3:30টায় সংকল্প হলো।
হোমের টিপ কোথায় আছে?
ওখানে দেখুন, ওখানে বাড়ির মধ্যে ছিল।
হ্যালো, হ্যাঁ করেছিলাম। ও ঠিক আছে, আমি মন্দিরে চলে এসেছি। হ্যাঁ।
অঞ্জলি দেবেন তো? দাঁড়ান এখানে।
ও।
আমাদের পুজো এবং আরতি সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এবং সঙ্গীতা এখন যাব শিব পার্বতীর বারাতে, মানে বরযাত্রীতে। তো সাথে থাকুন, দেখতে থাকুন। আর এই যে আমরা চলে এসেছি, এইখানে চলে এসেছে প্রসেশন, আর আপনারাও দেখতে থাকুন।
जी करिए। हेलो, बोली शंकर भगवान की, बोली बाबा भूतनाथ की।
আমি এবং সঙ্গীতাও এই শোভাযাত্রায় সামিল হয়েছি। আর আমরা কিন্তু পুরোটা সোসাইটি ঘুরিনি, কিছুটা ঘুরে আমরা বাড়িতে চলে এসেছিলাম। তারপরে বাড়িতে ফ্রেশ হয়ে আমরা আবারও চলে এসেছি। এখন আমরা এসেছি ভোগ নিতে। আর দেখুন আমাদের ভোগের লাইনটা কতটা বড়। শিবরাত্রির দিন আমি কিন্তু ফলাহার করি, আমি বাড়ির জন্য ভোগ নিতে এসেছি। আর এই লাইনে দাঁড়িয়ে ভোগ নিতে কিন্তু আমার দারুণ লাগে। আর এখানে দিয়েছে আলুর দম, পুরি, দিয়েছে হলো পায়েস আর একটা করে রসগোল্লা, আর দিয়েছে ফল। আমরা ভোগ নিয়ে আমরা আরেকবার মন্দির দর্শন করলাম, আমি এবং সঙ্গীতা ফটো তুললাম, তারপরে বাড়িতে চলে আসলাম।
আর এই যে এসেও আমি বাড়ির ঠাকুরটা আরেকবার আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। শিবরাত্রির ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। কিছু সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।